হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছি, নদীর মাছ। এই মাছটাকে কে কী নামে বলো, আমাকে জানিও। আমরা একে চন্দনা ইলিশ বলি। তা এই মাছগুলো খেতে ইলিশ মাছের মতোই, কিন্তু অতটা স্বাদ না হলে ইলিশ মাছের মতো হয়। তো খুব একটা বড় সাইজ না, গোটা গোটা রেখেছি, কাটেনি। এর থেকেও অনেক বড় বড় পাওয়া যায়। তা মাছগুলো আমি ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি ভেজে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজগুলো যেই একটু কালার চেঞ্জ হয়ে যাবে, লাল লাল হয়ে আসবে, তারপরে আমি দিয়ে দেব বেগুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এবার চন্দনা ইলিশটা করব বেগুন দিয়ে। তো এইগুলো এই এই সরু বেগুনগুলো বেশ ভালোই লাগে। অনেকে চায়না বেগুন বলে, জানি না কী নামে হয়, লম্বা লম্বা সরু সরু বেশ বড় বড় হয়। ওই বেগুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আর ছটা সাতটার বেশ আটটার মতো দিয়েছি, কাঁচা লঙ্কা চালা করে দিয়েছি, দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি দুখানা টমেটো দিয়েছি, একটু টক টক হবে, ঝাল ঝাল হবে। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন টমেটোটা একদম লাল হয়ে নরম হয়ে গেছে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো আর হাফ চামচের কমই ধনে গুঁড়ো দিয়েছি। অল্প একটু জল দিয়ে হালকা হালকাভাবে আমি কষে নেব মশলাটা, যাতে বেগুনগুলো ঘেঁটে না নেয়। তারপরে আমি দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি অন্য দিয়ে একটু হালকা হাতে নেড়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো, কারণ বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বেগুন বেশি ফুটলেই গলে যাবে। আমি এই এক বাটির মতো জল দিয়েছি। একটু ফুটে ওঠার অপেক্ষা, ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। মাছগুলোকে আমি এইভাবেই ভেজেছিলাম, খুব কড়া করিনি, আবার খুব হালকাও ভাজিনি, মিডিয়ামভাবে। মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে আমি একটু হালকাভাবে চেপে দিলাম, যাতে যাতে মাছগুলো যেটুকু ঝোল আছে তাতে ডুবে যায়, তবে একটু ভালো খেতে লাগবে। বেশ টকবক করে ফুটছে। এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে একটা অন্যরকম গন্ধ আসে। তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা। দিতেই আমার রেডি হয়ে গেল চন্দনা ইলিশের ঝাল। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন আর আমার পাশে থাকুন। অনেকে আছেন ভিডিওটা দেখছেন, কিছু কমেন্টও করছেন না, লাইকও করছেন না, সাবস্ক্রাইবও করছেন না, শুধু দেখে চলে যাচ্ছেন। প্লিজ একটা সাবস্ক্রাইব বেল টিপে দিন। আজ আসি, টাটা।